আজকে আমি তৈরি করব একদম ভিন্নভাবে একটি নাস্তা। সন্ধ্যায় চায়ের আড্ডা নাস্তা যদি না হয় তাহলে কেমন লাগবে? সন্ধ্যায় চায়ের আড্ডা নাস্তাটা তো থাকতে হবে, তাই একদম ভিন্নভাবে আজকে আবার আরেকটা নাস্তা আমি তৈরি করে নিলাম। কিভাবে নাস্তাটি তৈরি করলাম তাহলে চলেন পুরোটা ভিডিও জুড়ে দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আমার সব আপু ভাইয়ারা থেকে দেখে যাবে আমি কিভাবে এই নাস্তাটি তৈরি করলাম বলে দিচ্ছি। এখানে আমি এক কাপ আটা নিলাম। আটার মধ্যে কালিজিরা, স্বাদ মতো লবণ, রান্নার রেগুলার তেল দুই থেকে তিন চামচের মতো হবে। নর্মাল পানি দিয়ে ভালো করে মেখে নিলাম। মাখা যখন হয়ে যাবে ঢাকনা দিয়ে ডেকে এক পাশে রেখে দিলাম। এবার আমার লাগবে সিদ্ধ করা আলু। আমি আগে থেকে চারটা আলু সিদ্ধ করে নিলাম। আলুগুলা ভালো করে মেখে নিতে হবে। আলু যখন মাখানো হয়ে যাবে এবার আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ, শুকনা মরিচটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা মরিচ, ধনিয়া পাতা, দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এবার দিয়ে দিব একটা ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে ম্যাগি মশলাটা দিলে আমার কাছে অনেকটাই ভালো লাগে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, স্বাদ মতো লবণ। এবার সবগুলারে ভালো করে মেখে নিতে হবে, যাকে বলে আলুর ভর্তা। আলুর ভর্তাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। আপনারা যদি চান লেবুর রসটা স্কিপ করতে পারেন। আবার এখানে আমি একটু আটা নিয়ে নিলাম। আটার মধ্যে একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এবার একটা চামচের সাহায্যে ভালো করে লেড়ে নিব। একে একে সবগুলা উপকরণ আমি রেডি করে নিলাম। সবগুলো উপকরণ যখন রেডি হয়ে যাবে নাস্তাটি তৈরি করতে একদম সময় লাগবে না।
যে আটা আমি মেখে রেখেছি, আটাটারে আরেকটু ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। যখন মথা হয়ে যাবে, আটারে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। দুই ভাগে যখন ভাগ করা হয়ে যাবে, এবার এটাকে আমি রুটি তৈরি করে নিলাম। এই যে আমার রুটির সাইজটা এরকম হলো। যে আলুর ভর্তাটা আমি করে নিলাম, এবার পুরাটা রুটির উপরে আলুটা আমি ছড়িয়ে দিলাম ঠিক এভাবে করে। যখন আলুটা ছড়িয়ে দেওয়া হয়ে গেল, এবার আমি একটা রোল করে নিলাম। রোল করা হয়ে গেল। এবার এটাকে কেটে নিলেই হয়ে যাবে। আপনারা যদি চান এটাকে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি আজকে ছুরি দিয়ে নয়, আমি কাটবো আজকে সুতা দিয়ে। সুতা দিয়ে কাটলে সবচেয়ে বেশি সুন্দর হয়। আগে আমি এরকম একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তখন কিন্তু আমি ছুরি দিয়ে কাটছি। এখন দেখি ছুরির থেকে সুতা দিয়ে কাটলে সবচেয়ে বেশি সুন্দর হয়। এবার হাত দিয়ে একটু চেপে চেপে নিলে নাস্তাগুলা একদমই রেডি। একে একে আমি সবগুলা নাস্তা তৈরি করে নিলাম। এবার বাজার পালা। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছ, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু তেল গরম দিয়ে দিছি। তেলটা যখন গরম হয়ে গেল, এবার একে একে আমি যে ব্যাটারটা তৈরি করে নিলাম ওটার মধ্যে একটা করে দিব, আর এরকম চামচ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। আপনারা যদি চান তাহলে এই নাস্তাটাকে সংরক্ষণ করতে পারেন। একবারে অনেকগুলা নাস্তা বানিয়ে একটু হালকা করে ভেজে তুলে ঠান্ডা করে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে। পরে যখন খুশি তখন ভেজে খাওয়া যাবে। আপনারা যদি চান বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে এই নাস্তাটা। আর বিকালে তো চায়ের আড্ডা বেশ জমে উঠবে। এক একে করে আমার নাস্তাগুলা সবগুলো আমি তেলের মধ্যে ভেজে তুলে নেব। আর নাস্তাগুলো যখন ভাজবো তখন তেলটাকে আগে একটু ভালো করে গরম করে নেব। পরে চুলার আঁচটা কমে রেখে আমি সবগুলা নাস্তা ভেজে নেব। আজকের নাস্তা বানানো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তাহলে আজকে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।